আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের বাংলাদেশে নারী পুরুষের পৃথক পরিবহন ব্যবস্থা না থাকায় প্রায় আমাদেরকে এক অস্বস্তিকর, বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। অনেক সময় আমরা আমাদের মা বোনদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে বাধ্য হয়ে গণপরিবহনে যাতায়াত করতে হয়। বিশেষত শহরের ভিতরে লোকাল বাসগুলোতে যখন আমরা যাতায়াত করি, এই নারী পুরুষের একত্রে উঠা বসার এই বিব্রতকর এবং অস্বস্তিকর পরিস্থিতিটির সম্মুখীন আমাদেরকে প্রায় হতে হয়। পক্ষান্তরে দূরপাল্লার যাত্রায় সাধারণত পরিবহন ব্যবস্থাপনার প্রশস্ততার কারণে, যাত্রীদের তুলনামূলক ভিড় কম হওয়ার কারণে এই পরিস্থিতি আমরা এড়াতে পারি। তো এই অস্বস্তিকর পরিবেশ এবং পরিস্থিতি এড়ানোর জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রথমত আমাদের করণীয় হলো, আমরা চেষ্টা করব বিকল্প পরিবহন ব্যবস্থা গ্রহণ করা। যদি সম্ভব হয় আমরা রিক্সা, অটো কিংবা প্রাইভেট কার ইত্যাদি বিকল্প পরিবহনগুলো গ্রহণ করার চেষ্টা করব। একান্তই যদি আমাদেরকে আমাদের মা বোনদেরকে নিয়ে লোকাল বাস অথবা এই লেগুনা ইত্যাদির মধ্যে যাতায়াত করতে হয়, সেক্ষেত্রে আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি। যদি বিকল্প পরিবহন ব্যবস্থা গ্রহণ করার সুযোগ নাই থাকে, সেক্ষেত্রে রাস্তায় নেমেই যে কোনো বাস, লেগুনা আমাদের সামনে চলে আসলেই আমরা সেটার মধ্যে উঠে যাব না, বরঞ্চ তুলনামূলক কম ভিড় দেখে বাস, লেগুনা ইত্যাদি নির্বাচনের চেষ্টা করব। আর আমরা যারা মেট্রো রেলে যাতায়াত করি, মেট্রো রেল আজকাল বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং আমাদের নিত্য জীবনের একান্ত অনুষঙ্গ হয়ে উঠেছে। প্রচুর মানুষ যাতায়াত করে থাকেন, ভিড়ও অনেক হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা আমাদের মা বোনদেরকে মেট্রো রেলে যেহেতু নারীদের জন্য পৃথক বগির ব্যবস্থাপনা রয়েছে, সেই বগিতে যদি আমরা তাদের ওঠার ব্যবস্থা করে দিই, তাহলে তুলনামূলকভাবে এই অস্বস্তিকর পরিবেশ এড়ানো আমাদের জন্য সহজ হবে। এরপরও আমরা যখন চড়ব, উঠব, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব তুলনামূলক ভিড় কম দেখে এমন সিট বা এমন জায়গা বেছে নেওয়া যেখানে বিপরীত লিঙ্গের যাত্রীর সাথে উঠা বসার পরিমাণ আমাদের জন্য তুলনামূলক এড়ানো সহজ হয়। ওমা আলাইনাল বালাগ।